আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে কালোর মধ্যে সুন্দর একটি কটি বোরকা শেয়ার করব। তিন চারটা ডিজাইনের কটি বোরকা থাকবে। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা আপনাদের সাথে কালোর মধ্যে সুন্দর একটি বোরকা শেয়ার করব। কালো বোরকা আপনাদের সকলের পছন্দের একটি বোরকা। যাদের কটি বোরকা পছন্দ কালোর মধ্যে কালো কাজে, তারা কিন্তু আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের বোরকাটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই চয়েসফুল ডিজাইনের মধ্যে, একদম আনকমন ডিজাইনের মধ্যে আমাদের এই কোটি থাকবে। কোটিটি দেখতে পাচ্ছেন ফরম সাইডে সুন্দর লেস বসানো রয়েছে। লেসটি বসার কারণে বোরকাটি কিন্তু খুবই সুন্দর লাগে। ফরম পার্ট সাইডে সুন্দর একটি কোটি থাকবে এবং ভিতরে একটি অ্যাডজাস্ট বোরকা থাকবে। যারা কোটির মধ্যে আনকমন ডিজাইনের বোরকা পরছেন তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। কালোর মধ্যে কালো কাজের জন্য বোরকাটি কিন্তু খুবই সুন্দর লাগে। যারা ফোর পার্ট কোটির মধ্যে আনকমন ডিজাইনের বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের বোরকাটির হাতার স্লিপটিও কিন্তু একদম অসাধারণ থাকবে। খুবই প্রিমিয়ার কোয়ালিটির হাতার মধ্যে আমাদের এই বোরকাটি থাকবে। দেখতে পাচ্ছেন সিম্পল ডিজাইনের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা আরো কয়েকটি ডিজাইনের বোরকা আপনাদের সাথে শেয়ার করব। বোরকাটির কোমরে ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সাইজ থাকবে তিনটি, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এবং সাথে সুন্দর একটি ওড়না থাকবে। ওড়নাটি কিন্তু খুবই সুন্দর একটি ওড়না থাকবে, বেশ বড় সাইজের ওড়না থাকবে। দাম থাকবে মাত্র ষোলোশো টাকা। নেক্সট আমরা আপনাদের সাথে আরেকটি সুন্দর কালোর মধ্যে কটি বোরকা ডিজাইন শেয়ার করব। যারা কোটির মধ্যে বিভিন্ন ডিজাইনের কালো বোরকা পরছেন তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারেন। আমাদের বোরকাটি বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে। নেক্সট আমরা আপনাদের সাথে যে বোরকাটি শেয়ার করতেছি, এই বোরকাটাও কিন্তু স্বল্প বাজেটে কালোর মধ্যে সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটি বোরকা। যারা কালোর মধ্যে যাদের কটি বোরকা পছন্দ তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারেন। আমাদের বোরকাটির উপরে সুন্দর একটি কোটি রয়েছে, ভিতরে একটি অ্যাডজাস্ট বোরকা থাকবে এবং ফরম সাইডে সুন্দর একটি টাই ডিজাইন থাকবে, যার জন্য বোরকাটি কিন্তু খুবই অসাধারণ লাগে। আমাদের এই বোরকাটির সাথে সুন্দর একটি বেল্ট থাকবে আলাদাভাবে। আপনারা চাইলে বেল্টটি ব্যবহার করতে পারবেন অথবা খুলেও রাখতে পারবেন। অনেকে বেল্ট ছাড়া ব্যবহার করতে চায়, তাদের জন্য এই বোরকাটি খুবই সুবিধাজনক। আর যারা বেল্ট ব্যবহার করেন তারা বেল্ট দিয়ে ব্যবহার করতে পারবেন। সাথে সুন্দর একটি বড় সাইজের ওড়না থাকবে, ওড়নাটিও খুবই সুন্দর একটি ওড়না থাকবে। আমাদের এই বোরকাটিরও তিনটি সাইজ থাকবে, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। হাতার স্লিপটিও কিন্তু খুব স্বাভাবিক, সকলের পছন্দের একটি হাতা থাকবে। দাম থাকবে মাত্র এক হাজার ছয়শো টাকা। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর ডিজাইনের কালো বোরকা শেয়ার করব। কালোর মধ্যে যারা এমব্রয়ডারি কোটি বোরকা পরছেন তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। যারা সিম্পলের মধ্যে সবসময় রাফ ইউজের জন্য বোরকা পরছেন তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটি দেখতে পাচ্ছেন মাঝখানে সুন্দর এমব্রয়ডারি করা রয়েছে।
আমাদের এই বোরকাটির দাম থাকবে মাত্র এক হাজার চারশো টাকা, অনলি চোদ্দশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। হাতায় সুন্দর এমব্রয়ডারি করা থাকবে। সাইজ থাকবে তিনটি, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। পরবর্তীতে আমরা এটার সাথে সুন্দর একটি ওড়না থাকবে। আরো একটি কালো বোরকা আপনাদেরকে দেখিয়ে দেবো। কালো বোরকা প্রেমীদের জন্য খুবই পছন্দের সবগুলো বোরকাই। আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু পরবর্তীতে আর খুঁজে পান না, তাই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার দিয়ে রাখবেন। কালোর মধ্যে এই বোরকাটি কিন্তু খুবই সুন্দর একটি বোরকা। যারা ফোর পার্ট কোটির মধ্যে সিম্পলের মধ্যে কটি বোরকা পরছেন তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের বোরকাটি দেখতে পাচ্ছেন সুন্দর একটি লেসের উপরে সুন্দর স্টোন বসানো রয়েছে। স্টোনগুলো কিন্তু খুবই প্রিমিয়ার কোয়ালিটির এবং স্টোনগুলো কিন্তু বেশ টেকসই থাকবে, সহজে উঠবে না। কোমরে ফিতা দেওয়া থাকবে, হাতার স্লিপটা স্বাভাবিক হাতা থাকবে, হাতায় সুন্দর লেস দিয়ে স্টোন ডিজাইন করা থাকবে। সাইজ থাকবে তিনটি, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। সাথে যে ওড়নাটি থাকবে ওড়নাটিতেও সুন্দর কিন্তু লেসের সেই ম্যাচিং ডিজাইনটা থাকবে। দাম থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের বোরকাটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানাবেন। আপনারা যারা এছাড়াও ব্যতিক্রম ডিজাইনের বোরকা কিনতে চান তারা আমাদের চ্যানেলটি ভিজিট করলে আর অনেক ধরনের বোরকার রিভিউ পেয়ে যাবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।